রক্ষাকারী বাহিনী সম্পূর্ণ প্রস্তুত আছে। তো তার এই মন্তব্য আপনি কিভাবে দেখছেন?
ধন্যবাদ। আসলে তার তো বয়স হয়ে গেছেন। আ হয়তো সবকিছু বিচার বিবেচনা করে তিনি কথা বলতে হয় ভুলে গেছেন নতুবা পারছেন না। কারণ আমরা আগেই বলেছি এই মামলার মূলত আসামি তো তিন জন। নাকি তিন জনই তো?
জি, জি, জি।
আচ্ছা, তিন জনের মধ্যে দুজন হচ্ছে দেশের বাইরে। সুতরাং এখানে রায় কার্যকর করার সক্ষমতা তার আছে কিনা বা তার সরকারের আছে কিনা কিংবা এদেশের আদালত এবং বিচার ব্যবস্থার আছে কিনা সেটি কিন্তু আমরা সহজেই বুঝতে পারছি যে আসলে এই রায় কার্যকর করার মতো সক্ষমতা বাংলাদেশের নেই। কারণ ভারতের আ যে সক্ষমতা, সেই সক্ষমতার বিপরীতে গিয়ে শেখ হাসিনা এবং আসাদুজ্জামান কামালকে ভারত থেকে বাংলাদেশে ফিরিয়ে আনতে পারবেন বলে আমি আমার বাস্তবতা বোধ থেকে মনে করি না। সুতরাং তিনি রায় কার্যকর করার ব্যাপারে যে।